গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Cholo Jai-এর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন দাঁড়িয়ে আছি রত্নাবলী ghanteswar মন্দিরে। এটি একটি সতীপীঠ, একান্নতম সতীপীঠের মধ্যে এটিও একটি অন্যতম সতীপীঠ। চলুন তাহলে আপনাদেরকে ভালোভাবে এই মন্দিরটি ঘুরিয়ে দেখায়। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি পলাশ, আপনারা দেখছেন Cholo Jai তিনশো ষোলো। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আবারও শুরু করতে চলেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমি এখন দাঁড়িয়ে আছি শেওড়াফুলি স্টেশনে। এখন বাজে হচ্ছে সকাল ছটা দশ। আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন কোথায় যাচ্ছি। আজকের গন্তব্যস্থল হচ্ছে খানাকুল। তাহলে আমাকে যেতে হবে তারকেশ্বর, তারকেশ্বর থেকে তারপরে বাস ধরে যাব খানাকুল। টিকিট কেটে নিয়েছি। এখান থেকে তারকে শেওড়াফুলি থেকে তারকেশ্বরের টিকিট হচ্ছে দশ টাকা। চলুন তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হাওড়া থেকে তারকেশ্বরের দূরত্ব হচ্ছে ছাপ্পান্ন কিলোমিটার, আর এর মধ্যিখানে রয়েছে কুড়িখানা স্টেশন। আর সময় লাগে এক ঘন্টা পঁচিশ মিনিট প্রায়। আর এই দিকে ট্রেন সকালের দিকে প্রায় ফাঁকাই থাকে। আমি যে গাড়িটাতে উঠেছি এটারও ট্রেনটি সিট অনেক ফাঁকা। এই দেখুন, দেখায় আপনাদের, একদম ভালোভাবে বসে যেতে পারবেন। আর আপনি যতই তারকেশ্বরের দিকে এগোতে থাকবেন, দু সাইডেই সবুজে সবুজ বিভিন্ন ধরনের আনাজ শাক সবজি চাষ হয়েছে। দেখতেও খুব সুন্দর লাগবে, আর এই জার্নিটাও আপনার অসাধারণ লাগবে।
আপনার স্মার্ট আপনার মাধ্যমে অর্থ সংগ্রহ করুন। আপনার মূল্যবান সময় বাঁচান এবং ভাড়ায় তিন শতাংশ বোনাস পান।
নেমে পড়েছি তারকেশ্বর প্ল্যাটফর্মে। সময় লাগলো শেওড়াফুলি থেকে সময় লাগলো পঞ্চাশ মিনিট, আর হাওড়া থেকে আসলে আপনার সময় লাগবে এক ঘন্টা পঁচিশ মিনিট। হাওড়া থেকে শেওড়াফুলি হয়ে তারকেশ্বরের দূরত্ব হচ্ছে ছাপ্পান্ন কিলোমিটার, আর শেওড়াফুলি থেকে তারকেশ্বরের দূরত্ব হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার।
এখন এই তারকেশ্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজের ওপর দিয়ে যাব বাস স্ট্যান্ডে। তারকেশ্বর প্ল্যাটফর্ম থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব এক মিনিট, একদম ওভারব্রিজ দিয়ে গিয়ে নেমেই বাস স্ট্যান্ড একদম পাশেই। এই ওভারব্রিজ দিয়ে নামলাম, একদম এক সাইডে স্টেশন আমার পেছন দিকেই দেখতে পাচ্ছেন। আর এই ওভারব্রিজ দিয়ে নেমেই এই পাশেই হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকে অনেক জায়গাকার বাস পাওয়া যায়। চলুন আপনাদেরকে দেখাই। এখানে প্রচুর খাবারের দোকান আর ফলের দোকানও রয়েছে। এখানে প্রচুর খাবার দাবারের দোকান রয়েছে, টিফিন করার দোকান রয়েছে। আর বাস স্ট্যান্ডটাও অনেক বড়। এই দেখুন প্রচুর বাস দাঁড়িয়ে আছে। আমি ধরবো এখন ডিবরুইঘাট যাবার বাস, দেখি। বাস থেকে নামতে হবে আপনাদেরকে রামনগর, মানে খানাকুল বাস স্টপের পরের স্টপই হচ্ছে রামনগর। আর বাস থেকে নেমেই পেয়ে যাবেন টোটো, দশ টাকা দিয়ে টোটো ভাড়া করে চলে আসতে পারবেন এই মন্দিরে। আর টোটোতে বলতে হবে ghanteswar শিব মন্দির যাব, বললেই আপনাকে নামিয়ে দেবে। এই মন্দিরটির পাশে একটি শ্মশান রয়েছে, তাই লেখা রয়েছে এখানে চুল্লি যাত্রীদের মন্দিরে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই মন্দিরের পাশে পুজো দেওয়ার সামগ্রীর অনেকগুলো দোকান রয়েছে, পুজো দেওয়ার জন্য কোনো অসুবিধা হবে না। মন্দিরটিতে ঢোকার দুদিকে দুটো প্রবেশদ্বার রয়েছে, আর এই সামনের দিক দিয়েই ঢুকেই এই সুন্দর একটি বড় নাট মন্দির রয়েছে। এইখানে জুতো খুলে এই নাট মন্দিরে প্রবেশ করতে হয়। চলুন আপনাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখায়। আর এটি একটি ছোট গেট, এই গেট দিয়ে ঢুকেই সামনে দেখতে পাওয়া যাচ্ছে খুব সুন্দর বাগান মতো করা রয়েছে, আর রয়েছে তুলসী মঞ্চ। আর মন্দির চত্বরটা পুরো পুরোটাই একদম সুন্দরভাবে বাঁধানো, কোনো জায়গায় একটিমাত্র নোংরা দেখা যায়নি। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির চত্বরটা। প্রতিদিনই এই মন্দিরে প্রচুর ভক্তের আনাগোনা হয়েই থাকে।
এই নাট মন্দিরের চারিধার ঘিরে অনেকগুলি ছোট ছোট মন্দির রয়েছে। একটি অন্নপূর্ণা মন্দির, পাশে আছে নহবত ঘর। চলুন দেখায়। আর এই মন্দির চত্বরের আরেকটি দিকে রয়েছে রন্ধনশালা আর মা বিশালক্ষী মায়ের মন্দির। চলুন দেখায় মন্দিরটা। আর এই হচ্ছে মা রত্নাবলী মাতার মন্দির। চলুন ওই মন্দিরটা দেখাই। এটি হচ্ছে সতীপীঠ, যেখানে মায়ের ডান কাঁধের অংশ পড়েছিল। আর এই মন্দিরের দেওয়ালেই বর্ণিত করা আছে যে একান্নতম সতীপীঠের কোথায় কোথায় কোন অংশটি পড়েছিল। দেখুন এই দেওয়ালের মধ্যে দেওয়া রয়েছে।
খুব সুন্দর শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশে এই মন্দিরটি আমার তো খুব ভালো লেগেছে। অবশ্যই আসবেন আর জানাবেন কমেন্টে কেমন লাগলো। এটাও একটা সতীপীঠ। আর এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। টাটা, বাই বাই, দেখা হবে আবার পরের ভিডিওয়। এই মন্দিরের পাশেই একটি শ্মশান আছে, তাই এখানে লেখা রয়েছে যে শ্মশানের আসা মানুষদের এই মন্দিরে আসা সম্পূর্ণভাবে নিষেধ। আর এই মন্দিরটা আসবেন কিভাবে? তারকেশ্বর থেকে তো বাস ধরে খানাকুল আসলাম, আর খানাকুলের রামনগর থেকে আপনার টোটো পেয়ে যাবেন, ভাড়া নেবে দশ টাকা। ভাড়া দিয়ে আপনারা এই মন্দিরে চলে আসতে পারবেন অনায়াসে। খুব সুন্দর এই মন্দিরটি।